কিছুদিন আগে আমি আর আমার এক বন্ধু এক রেস্টুরেন্টে যাই। রেস্টুরেন্টে গিয়ে কফি অর্ডার দিই। আমরা কফিটা চুমুকে দিচ্ছি, তখন দেখি যে আমাদের ঠিক পাশের টেবিলে একটা ছেলে আর এক মেয়ে, তারা এসে বসে। আমার দৃষ্টি ওদের দিকে চলে যায়, দেখতে থাকি ওদের দুজনকে। এইটা ভালোই বুঝতে পারি যে ওরা প্রথমবার একে অপরের সঙ্গে দেখা। প্রথম থার্টি মিনিটস ওরা কিছুই বলে না, দেখতে দেখতে এক মিনিট হয়ে যায়, দুজনের মধ্যে কোনো কথাবার্তা নেই। কিছুক্ষণ পরে দেখলাম ওরা কিছু একটা অর্ডার দিল, দুজনে খেলো আর তারপর চলে গেল। খুবই আশ্চর্য লাগলো যে আরেকটা সিচুয়েশন বলছি, ধরুন আপনি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনি লিফটের সামনে দাঁড়িয়ে দশ নম্বর বাটনটা টিপলেন, আর ঠিক সেই সময় যখন লিফটটা খুললো তখন আপনি দেখলেন যে আপনার ফেভারিট সেলিব্রিটি সামনে দাঁড়িয়ে আর উনি পাঁচ নম্বর বাটনটা টিপেছেন। তো আপনি কি দশ নম্বরে যাবেন না আপনি কি পাঁচ নম্বরে যাবেন? ওই কিছু মুহূর্ত স্পেন্ড করতে চাইবেন আপনার ফেভারিট সেলিব্রিটি। যখন আমরা এইরকম সিচুয়েশন ফেস করি, আমরা কখনো শিখিনি যে নিজেদের ভালোভাবে কি করে উপস্থাপনা করব, ইন্ট্রোডাকশন করব। আজকে এই ভিডিওতে আমি আপনাদের এক নতুন পদ্ধতিতে ইন্ট্রোডাকশন বা উপস্থাপনা করতে শেখাবো, যেটার নাম হচ্ছে elevator pitch.
Elevator pitch কী করে শুরু করবেন সেটা জানার আগে চলুন জেনে নিই এলিভেটর পিচের আসল উদ্দেশ্যটা কী। এলিভেটর পিচের আসল উদ্দেশ্য হলো কি করে খুব দ্রুতভাবে যার সঙ্গে আপনি কথা বলছেন, যারকে আপনি উপস্থাপনা করছেন, তারকে কনফিডেন্টলি নিজের কাছে উপস্থাপনা করা আর একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করা, যাতে ওই মানুষটি আপনাকে কিছু সময়ের জন্য হলেও মনে রাখে।
কিভাবে elevator pitch শুরু করবেন? যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনাদের সম্পর্কে তিনটে এমন শব্দ খুঁজে বার করুন যেটাতে বেস্ট আপনাদের ডেসক্রাইব। সে কমেন্ট বক্সে আমাকে জানান। এইভাবেই শুরু হয় এলিভেটর।
তিনটে শব্দই বলে দেবে আপনারা কতটা জানেন নিজেদেরকে। এই তিনটে শব্দকে বিস্তারিতভাবে একটু এক্সপ্লেন করুন, দেখবেন একটা কমপ্লিট আইডিয়া পেয়ে যাবেন আপনার elevator pitch. Perfect elevator pitch তৈরি করার জন্য পাঁচটি এলিমেন্টস দরকার। আমি এই ভিডিওতে জাস্ট নামগুলো বলছি এলিমেন্টসের, বিস্তারিতভাবে পরের ভিডিওতে বলবো। নাম্বার ওয়ান হচ্ছে হুক, নাম্বার টু হচ্ছে আপনি কে, নাম্বার থ্রি হচ্ছে আপনি কি করেন, অ্যান্ড নাম্বার ফোর হচ্ছে এমন কি স্পেশালাইজেশন বা ইউনিকনেস আপনার মধ্যে আছে যেটা কি আপনাদেরকে অপরের থেকে আলাদা বানায়, অ্যান্ড নাম্বার ফাইভ হচ্ছে কল টু অ্যাকশন। এই পাঁচটি এলিমেন্টস ফলো করে আমরা একটা পারফেক্ট elevator pitch তৈরি করতে পারি। আপনি কি রেডি আপনার elevator pitch তৈরি করার জন্য? বিস্তারিত আমি নেক্সট ভিডিওতে প্রত্যেকটা স্টেপস বলবো আর একটা এক্সাম্পল শেয়ার করবো কি করে একটা ভালো elevator pitch তৈরি করবেন। Until that time, keep watching my videos, do like, share and subscribe. Thank you so much.